মাত্র একটু মাছের তেল দিয়ে তৈরি করলাম তেতো বা শুক্তো তরকারি। তো তার জন্য নিয়েছি আলু, উচ্ছে, বেগুন, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর একটা মাছের তেল। এটা রূপচাঁদ মাছের তেল, তোমরা যে কোনো মাছের তেল নিতে পারো। তারপর কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি ভালো করে নাড়াচাড়া করে মাছের তেলটা দিয়ে একটু আদা রসুন দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব মাছের গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। তারপর ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দেবো একে একে সবজিগুলো। আর সবজিগুলো কীভাবে কেটে নিয়েছি তোমরা অবশ্যই ভিডিও দেখে বুঝতে পারছো। তারপর আবারও ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে বা একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো 1 কাপ পানি, এটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। তারপর মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে আমি সব কিছু সিদ্ধ হতে সময় দেব। তারপর যখনই ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, ভালো করে নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে যখনই তেলটা উপরে উঠে আসবে তখনই আমাদের শুক্তো বলো বা তেতো তরকারি বলো রেডি। কি দেখে লোভ লাগছে তো? যদি লোভ লেগে থাকে অবশ্যই ঝটপট রেসিপিটা একবার তৈরি করে খেয়ে ফেলো, দুর্দান্ত টেস্ট হয়। আর বেশি করে শেয়ার করে রাখো যাতে করে অন্য বন্ধুরা জানতে পারে। আল্লাহ হাফেজ।